বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শ্রোতা এবং দেশবাসী, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্তের দেশ। পৃথিবীর কোথাও এরকম সাম্প্রদায়িক সম্প্রীতি নাই। কিন্তু আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য যত মিথ্যা তথ্য উপাত্ত দিয়ে নানা রকম গুজব ছড়াচ্ছে, খবর ছড়াচ্ছে, দেশে বিদেশে প্রতিনিয়ত করে যাচ্ছে। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর থেকে এবং তাদের আমাদের পার্শ্ববর্তী একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত ধৃষ্টতাপূর্ণ কথা বলেছে। আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এদেশের মানুষ স্বাধীন চেতা মানুষ, কোনোদিন কারো কাছে মাথা নত করে নাই। আমি আরও স্মরণ করে দিতে চাই, আপনারা স্মরণ করবেন ইতিহাস। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, সুলতান মাহমুদ কিভাবে আপনাদেরকে পরাস্ত করেছিল। সেই দিন মুসলমানদের সংখ্যা এত ছিল না। আজকে হাজার হাজার কোটি কোটি সুলতান মাহমুদ, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির সৃষ্টি হয়েছে এই বাংলার মাটিতে। এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, আহমদ শাহ বেরলভীর মতো সাহসী যোদ্ধা, যারা ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে এই ব্রিটিশ বেনিয়াদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছিল, বাংলা থেকে তাড়িয়েছিল। সুতরাং বাংলাদেশ সম্পর্কে কোনো মন্তব্য করার আগে একটু ইতিহাস জেনে নেবেন, ইতিহাস বুঝে নেবেন। কখনোই আমাদেরকে খাটো করে দেখার দুঃসাহস দেখাবেন না। যদি বেশি বাড়াবাড়ি করেন, তার প্রতিদান কিভাবে দিতে হয়, তার প্রতিশোধ কিভাবে নিতে হয়, বাংলার জনগণ জানে। আমাদেরকে শিখিয়ে গেছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, সুলতান মাহমুদ, তিতুমীর, আহমেদ শাহ বেরলভী এবং হাজী শরীয়তুল্লাহর মতো দুঃসাহসী সৈনিকেরা, দুঃসাহসী সেনানায়করা, আমরা তাদের উত্তরসূরি। সুতরাং বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট সতর্ক করছে আপনাদেরকে, আমাদের দেশের শান্তি বিনষ্ট করবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি অত্যন্ত উজ্জ্বল, অসাম্প্রদায়িক কথাবার্তা বলে আমাদের দেশটাকে অস্থিতিশীল করবেন না। আমরা হুঁশিয়ার উচ্চারণ করছি, হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। একথা বলে বাংলার সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ইস্পাত কঠিন ভাবে নিজেদেরকে ঐক্যবদ্ধ এবং শৃঙ্খলিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।